अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े जो भक्त हो महाकाल का। অর্থাৎ যারা চণ্ডালের মতো কাজ করবে তাদের অকাল মৃত্যু গ্রাস করবে, কিন্তু যারা মহাকালের ভক্ত তাদের কাল অর্থাৎ মৃত্যু ছুঁতেও পারবে না। যারা অকাল মৃত্যুর ভয় ভীত তাদের মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শন করা উচিত। মহাদেবের এই মহাজাগ্রত জ্যোতির্লিঙ্গ পূজিত হন তন্ত্রমতে। এই জ্যোতির্লিঙ্গ হল মধ্যপ্রদেশের উজ্জয়নে অবস্থিত শ্রী শ্রী মহাকালেশ্বর। এটি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে তৃতীয় জ্যোতির্লিঙ্গ হিসেবে বিবেচিত হয়। শ্মশান ঘাট থেকে প্রাপ্ত পবিত্র ছাই দিয়ে এখানে জ্যোতির্লিঙ্গের পূজা করা হয়। মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গটি দক্ষিণামূর্তি নামে পরিচিত। এই জ্যোতির্লিঙ্গের মুখ দক্ষিণ দিকে অবস্থিত। এই জ্যোতির্লিঙ্গের একটি বিশেষত্ব আছে, যেটি হলো দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে তান্ত্রিক শিবনেত্র একমাত্র এখানেই দেখা যায়। শিব মহাপুরাণের কোটি রুদ্র সংহিতার 16তম অধ্যায়ে বর্ণিত আছে এক পৌরাণিক কথকথা। পুরাকালে উজ্জয়িনী শহরটির নাম ছিল অবন্তিকা। অবন্তিকা ছিল অত্যন্ত সুন্দর শহর ও ধর্মীয় চিন্তার কেন্দ্র। সেখানেই বেদপতি নামে এক শিবভক্ত নিজের গৃহেই শিবলিঙ্গ স্থাপনা করে নিত্য পুজো করতেন। তার শিবভক্তির চর্চা ছিল গোটা অবন্তীনগরে। এই শিব আরাধনার ফলস্বরূপ তার ধর্মপ্রাণ চার পুত্র সন্তানও তার সহায়ক হিসেবে পাশে থাকত। এই চার পুত্র সন্তান হলেন দেবপ্রিয়, প্রিয়মেঘ, সংস্কৃত ও সুবৃত্ত। সেই সময় রত্নমালা পর্বতে দূষণ নামে এক ধর্মবিরোধী রাক্ষস উৎপাত চালাচ্ছিল। যে সকল মুনি ঋষিরা বেদ ধর্ম পূজা অর্চনা করতেন তাদের অত্যাচার করত দূষণ, কারণ সে ব্রহ্মার কাছ থেকে অজেয় থাকার বরদান পেয়েছিল। এমতাবস্থায় অসুর দূষণ তার অসুর সেনা নিয়ে অবন্তিকা নগরে আক্রমণ করে ও সকল ধার্মিক মানুষদের ওপর অত্যাচার করতে থাকে। দূষণের প্রবল উপদ্রবের পরেও শিবভক্ত বেদপতি ও তার চার পুত্র বিন্দুমাত্র ভীত না হয়ে আরও একাগ্র চিত্তে শিব আরাধনা করতে থাকেন এবং অন্যদের বোঝাতে থাকেন তারা যেন ভয় না পায়, কারণ স্বয়ং মহাদেব তাদের রক্ষা করবে। এই দৃশ্য দেখার পর যখন অসুর দূষণ দেখল এদের টলানো সম্ভব নয়, তখন তাদের হত্যা করার জন্য এগিয়ে আসলো। ঠিক তখনই পার্থিব শিবলিঙ্গটি মাটিতে ধ্বংস হয়ে যায়, আর সেই গর্ত থেকে আবির্ভাব হয় এক বিরাট বীভৎস তেজি অবয়বের। কারোর বুঝতে বাকি রইল না যে ইনি স্বয়ং দেবাদিদেব মহাদেব। মহাদেবের রুদ্র রূপের হুঙ্কারেই ভস্ম হয়ে গেলেন অসুর দূষণ। সেই ভস্ম গায়ে মাখার পরে শান্ত হন মহাদেব। সেই সময় ভক্ত বেদপতি ও তার চার পুত্রের করুণ প্রার্থনা স্বীকার করে চিরতরের জন্য মহাদেব তার মহাকাল রূপ ধারণ করে উজ্জয়িনী নগরে বিরাজমান হন।
এই মন্দিরের প্রধান আকর্ষণ মহাকালেশ্বর শিবের ভস্ম আরতি, যা প্রত্যহ সকাল 4টের সময় অনুষ্ঠিত হয়। স্থানীয় চিরাচরিত বিশ্বাস অনুসারে মহাকালেশ্বর মন্দিরে গেলে বাবা মহাকালের ভস্ম আরতি দর্শন করাই আদর্শ। ভগবান মহাকালেশ্বরকে ভস্ম আরতির সময় বৈদিক মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে পুজো করা হয়, যা প্রায় 2 ঘন্টা স্থায়ী হয়। এ সময় অগণিত ভক্তপ্রাণ মানুষ মন্দিরে যান ও তাদের সম্মিলিত আরতির গানে অনুষ্ঠানের সময় পরিবেশ অত্যন্ত ভক্তিপূর্ণ হয়ে ওঠে। মহাশিবরাত্রিতে এই মন্দিরে দেশের বিভিন্ন প্রান্তের থেকে বহু ভক্ত আসেন। ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।